আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি শেয়ার করব খুবই ইউনিক একটি নাস্তার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। নরম তুলতুলে এই বন রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ। সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের উপযোগী একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার মূল রেসিপিতে চলে যাব। কিভাবে এই সহজ উপায়ে আমি এই রেসিপিটি তৈরি করেছি তার সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 3 চামচ গুঁড়া দুধ আর 3 চামচ চিনি এবং 1 চামচ ইস্ট। এখানে আমার উপকরণগুলো দেওয়ার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি কিন্তু মেজারমেন্টটা বলে দিয়েছি, অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন। তো সবগুলো উপকরণ দিয়ে এভাবে চামচের সাথে মিশিয়ে নিব। এরপর এখানে আমি অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালোভাবে ময়দার উপকরণটি এভাবে মিশিয়ে নিব, কেননা ডিমটাও কিন্তু ভেজা কোয়ালিটি, এতে যতটুকু ময়দা সেট হয়ে যাবে তারপরে কিন্তু আমি একটু একটু করে পানি অ্যাড করে দিব। তো দেখতেই পারছেন একটা ডিমে কিন্তু অনেকটাই ময়দা কাভার করে নিয়েছে। এ পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। একেবারেই কিন্তু বেশি পানি দিয়ে ডোটা তৈরি করতে যাবেন না, তাতে কিন্তু ময়দার ডোটা কিন্তু আপনার বেশি নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প পানি দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মোলায়েম করে সুন্দর একটা পারফেক্ট do তৈরি করে নেবেন। তো আপনারা লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন কোন ধরনের একটা শক্ত ডো আমি তৈরি করে নিয়েছি। তো অলরেডি কিন্তু আমার ডোটা এভাবে আমি সফট আকারে তৈরি করে নিয়ে এখানে একটু তেল ম্যাসেজ করে নিব। উভয় পাশটা এভাবে তেলটা ম্যাসেজ করে সেট করে নিব। তো তেলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা প্লেট দিয়ে 30 মিনিটের মতো ঢেকে রাখবো। এটা অবশ্যই কিন্তু 30 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। 30 মিনিট পর আমি যখন ফিরে আসছি দেখতেই পারছেন যে ডোটা কতটা ফুলে উঠছে। তো এরকম যখন ফুলে উঠবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ময়দা এবং অন্য অন্য উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সিং হয়ে গেছে, সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। তো এ পর্যায়ে এখানে আমি ময়দার ডোটা আবার সুন্দর করে একটু মেখে নিব। দেখতেই পারছেন কতটা সফট হয়ে গেছে। তো এখানে আমি খুব ভালোভাবে একটু মথে নেব যাতে খুব সুন্দর একটা সফট ডোতে তৈরি হয়। তো এভাবে মথে নেওয়ার পরে আমি ময়দাটা দু হাতে নিয়ে এভাবে সুন্দর একটা রাউন্ড শেপ করে নিব, যাতে উপরের ভাবটা খুব, খুব একটা স্মুথ এবং মসৃণ ভাব চলে আসে। আপনারা লক্ষ্য করলে কিন্তু খুব ভালোভাবেই দেখতে পারবেন এবং দেখলে কিন্তু আপনারা সহজেই বাসায় এভাবে তৈরি করতে পারবেন। খুব সহজ একটা রেসিপি এবং অল্প সময় কিন্তু এটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো এ পর্যায়ে এখানে আমি একটা রুটি মেকার নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি প্রথমে একটু ময়দা এভাবে মেকারের উপরে মিশিয়ে নিব, যেন এই ডোটা লেগে না যায়। এভাবে আমি একটু হাতে চেপে চেপে একটু গোল শেপ করে তারপর বেলুন দিয়ে এভাবে রুটি শেপ করে আমি রাউন্ড আকারে বেলে নিব। খুব কিন্তু এখানে জোর দিয়ে বেলা লাগবে না, খুব স্মুথলি আস্তে আস্তে এরকম একটা রুটির শেপ তৈরি করে নেবেন। তো অলরেডি কিন্তু আমার রুটির শেপটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি সামান্য একটি পানি এভাবে মিশিয়ে দিব। পানিটা আমার সেট করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব সাদা তিল। অবশ্যই এই বন রুটিতে সাদা তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু বন রুটিটা খেতে অনেকটা ভালো লাগবে। সেভাবে তিলগুলো আমি সেট করে নিব আস্তে আস্তে। অবশ্যই একটু পানি দিয়ে কিন্তু তিলটা সেট করবেন, তা না হলে কিন্তু তিলগুলা তেলে দেওয়ার পরে সবগুলো ছেড়ে দিবে গা থেকে। পানি দিলে কিন্তু তিলটা বেশি ছাড়বে না। তো এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরিতে কিন্তু আমি একটু তেল ম্যাসেজ করে নিয়েছি, কেননা যখন আমি এই বনটা কাটবো তখন কিন্তু ছুরিতে কোনো আটা লেগে থাকবে না, খুব সহজেই আমি কাটতে পারবো। তো এভাবে আমি এই বনটিকে ছুরির সাহায্যে কেটে নিব। এটা আমি ট্রায়াঙ্গেল ভাবে কেটে নিব, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সাইজের কাটতে পারেন। আমি এটা ট্রায়াঙ্গেল ভাবে কেটে নিয়েছি, একটা বন রুটি শেপ করে আমি কেটে নিয়েছি। দেখতেই পারছেন আমার ছুরিতে কিন্তু কোনোভাবেই একটু ময়দা লেগে যাচ্ছে না, কেননা আমি ছুরিতে তেল ব্যবহার করেছি। সম্পূর্ণ টিপসগুলো কিন্তু আপনারা মাথায় রেখে কাজ করবেন, তাহলে কিন্তু এ ধরনের রেসিপি তৈরি করতে আপনাদের কোনো প্রকার কষ্ট হবে না। তো এভাবে করে কিন্তু আমি এক এক করে সবগুলা ট্রায়াঙ্গেল ভাবে বন রুটিগুলা কেটে নিব। তো আমার কিন্তু অলরেডি বন রুটিগুলো কাটা হয়ে গেছে। এখানে কিন্তু রুটি মেকারের সাথে হালকা একটু লেগে গেছে, আমি যেহেতু বেলুন দিয়ে এটা বেলেছি তখনই। তো এভাবে হালকা হালকা একটু উঠিয়ে নেবেন। তো উঠানোর পরে এ পর্যায়ে দেখতেই পারছেন যে বন রুটির শেপটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি আমার ইচ্ছা মতো এভাবে শেপ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপটি করে নেবেন। তো অলরেডি আমার কিন্তু সবগুলো শেপ কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে এখানে বন রুটিগুলো সেট করে দিব। আমি কিন্তু তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম হবে, লোতে রাখবেন এই পর্যায়ে। আর চুলার আঁচটা খুব বেশি গরম করবেন না। তো সবগুলো বন রুটি এখানে আমার সেট করা হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি কিন্তু খুব অল্প আছে কিন্তু বনরুটিটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন যে তেলের স্পিডটা কতটা লোতে আছে। এভাবে আস্তে আস্তে কিন্তু কতটা ফুলে উঠছে সেটা কিন্তু আপনারা দেখতেই পারছেন এবং তেল থেকে কিন্তু এই যে আলগা হয়ে গেছে, কেউ কিন্তু কারো গায়ের সাথে লেগে যায়নি। প্রত্যেকটা বনরুটির পিস কিন্তু খুবই আলগাভাবে ফুলে ফুলে উঠছে। তো এ পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে গরম তেলটা বনরুটির উপর দিয়ে এভাবে ছেট করে দিব, যেন বনরুটির উপর পাশটাও খুব সুন্দর একটা ভাবে ক্রিস্পি হয়ে আসে। তো দেখতেই পারছেন যে কতটা ফুলে উঠছে। এভাবে কিন্তু খুবই ধৈর্য সহকারে আস্তে আস্তে বনরুটিটা ভেজে নিতে হবে। তো আমি এক পাশ উল্টিয়ে দেখছি অলরেডি কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে এক এক করে সবগুলা বনরুটি আমি এখানে উল্টিয়ে দিব। আপনাদের পছন্দের মতো একটা কালার আসা পর্যন্ত কিন্তু এভাবে ওয়েট করতে হবে। তো এভাবে উল্টিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি অপোজিট সাইডটা উল্টিয়ে দেখব। দেখতে পাচ্ছেন অপোজিট সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে আসছে, একইভাবে উভয় পাশে কিন্তু একইভাবে কালার চলে আসছে এবং তিলগুলা কিন্তু খুব সুন্দরভাবে বনরুটির সাথে সেট হয়ে গেছে। তো পর্যায়ে কিন্তু আমার হয়ে গেছে, আমি এগুলা তুলে নিয়েছি। দেখতেই পারছেন বনরুটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর। এটি যে কোনো সকাল বা বিকালে বা বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপযোগী একটা নাস্তা। এটি আপনি যে কোনো মিষ্টি জাতীয় উপকরণের সাথে সার্ভ করতে পারবেন। খুবই ইউনিক এবং মজাদার একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব সহজেই কিন্তু এটি তৈরি করা যায়। কতটা সফট হয়েছে দেখতেই পারছেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে বনরুটিটা, দেখতেই পারছেন। তো এটা খেতে কি কি উপকরণ লাগে বা কি দিয়ে খেলে ভালো লাগবে সেটা আশা করি আপনারা জানেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।